আসসালামু আলাইকুম। আজকে আমাদের porimangotorosayon chemistry সেকেন্ড পেপারে আমাদের থার্ড চ্যাপ্টার পরিমাণগত রসায়নে আমরা কতগুলো বিষয় জানবো। প্রথম যে বিষয়গুলো জানবো সেগুলো হচ্ছে মোল, মোলারিটি এই সম্পর্কে। দেন আমরা মোলারিটির অঙ্ক এবং মোলের অঙ্ক আমরা জানবো বা করতে শিখবো। তো আমরা শুরু করি। প্রথমে আমাদের প্রথম ধারণা হচ্ছে মোল কাকে বলে। মোল পরিমাণগত রসায়নের পদার্থের পরিমাপের এককই হচ্ছে মোল। তাহলে মোল আমরা বলতে পারি, মোল পরিমাণটা হতে পারে কোনো পরমাণুর অথবা কোনো অণুর, দুইটার ক্ষেত্রেই হতে পারে। তাহলে কোনো পরমাণুর পরমাণুর জন্য হবে পারমাণবিক ভর, কোনো পরমাণুর পারমাণবিক ভর অথবা আরেকটা কি জিনিস হতে পারে অণু, অণু বা যৌগ, অণুর আণবিক ভর। তাহলে পর কোনো পরমাণুর পারমাণবিক ভর অথবা অণুর আণবিক ভর পরিমাণ কে, ভরের পরিমাণকে আমরা কি বলবো? মোল বলবো। তাহলে মোল কাকে বলে? কোনো পরমাণুর পারমাণবিক ভরই হচ্ছে তার মোল অথবা এক মোল, কোন অণুর আণবিক ভরই হচ্ছে তার মোল অথবা এক মোল। তাহলে আমরা যদি বলি অক্সিজেন পরমাণু, অক্সিজেন পরমাণুর ষোলো গ্রাম সমান সমান কত মোল? এক মোল। কেন অক্সিজেন পরমাণু বলছে? পরমাণুর জন্য এর পারমাণবিক ভর কত অক্সিজেনের? অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে আমাদের ষোলো। এই ষোলোটা ষোলো হওয়ার কারণে আমরা কি বলতে পারি যে ষোলো গ্রাম সমান কত মোল? এক মোল। এখন যদি আমি বলতাম সেম কথা, শুধুমাত্র বলছি অক্সিজেন অণুর, তাহলে অক্সিজেন অণুর জন্য কত গ্রাম হবে? অণুর জন্য আণবিক ভর, তাহলে আণবিক ভর কত? বত্রিশ। অণু মানে কি? ও টু, ও টু মানে কি ষোলো ইন্টু টু, তাহলে কত হচ্ছে থার্টি টু। তাহলে থার্টি টু গ্রাম সমান সমান কত মোল হবে? এক মোল। তাহলে অণুর জন্য আণবিক ভর সমান সমান এক মোল হবে, পরমাণুর জন্য পারমাণবিক ভর সমান সমান এক মোল হবে। তাহলে আমি যদি কোয়েশ্চেনটা এইভাবে করতাম যে আমাদের অক্সিজেন অক্সিজেন অণুর আঠারো গ্রাম সমান সমান কত mol? প্রশ্নটা কি? আঠারো গ্রাম সমান সমান কত mol? কি বলছে এখানে? অণু না পরমাণু? অণু। তাহলে আমরা বলতে পারি অক্সিজেন, আমরা জানি অক্সিজেন গ্রাম সমান সমান এক mol। সুতরাং অক্সিজেন অণু এক গ্রাম সমান সমান কত mole? One by thirty two. সুতরাং অক্সিজেন অণু কত গ্রাম চাইছে? আঠারো গ্রাম। তাহলে আঠারো, এই ক্যালকুলেশনটা এইভাবে করলে কি হয়ে যাবে? ওয়ান ইন্টু আঠারো ডিভাইডেড বাই বত্রিশ। তাহলে কত হচ্ছে? দুই দিয়ে কাটা যায়, হ্যাঁ, নয় দুগুণে আঠারো আর ষোলো দুগুণে বত্রিশ। তাহলে আনসারটা কত হচ্ছে? নাইন ডিভাইডেড বাই সিক্সটিন, অথবা পয়েন্ট আকারেও করতে পারো ক্যালকুলেটর। ফাইন, তাহলে আমাদের mol সম্পর্কিত ধারণাটা ক্লিয়ার হয়ে গেল আশা করি।